ঘুম থেকে উঠেই আজকে গরম জল বসিয়ে দিয়েছি। যা ঠান্ডা পড়েছে, এই গরম জলেই একটু হাতটা সেঁকে নিই। আর এই দেখো এরকম সবজি কেটে নিয়েছি, আজকে একটু চাউমিন বানাবো। সমস্ত সবজি তাই কেটে একেবারে গুছিয়ে নিয়েছি। শীতকালে রান্নাঘরে যত কম আসা যায় ততই ভালো, এত জল ঘাঁটতে হয়, কিন্তু কি করব, পেট যে মানে না কথা। তাই গরম গরম চাউমিন আজকে করে দেবো একদম বাঙালি স্টাইলে। আমার বাড়িতে সবাই এই ধরনের চাউমিন খেতে খুব ভালোবাসে, আর শীতকালে তো চাউমিন হয়েই থাকে।
Hello guys, welcome back to my channel. আমি শুক্লা চলে এসেছি আবার একটা নতুন দিনের নতুন গল্প নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজকের দিনটা এখান থেকে এভাবেই শুরু করছি। আমাদের পুরী আর নেপালের vlog এখনো অবধি দেখেছো কি? যদি না দেখে থাকো তাহলে অবশ্যই একবার চ্যানেলে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে থেকে আবার ডেলি vlog স্টার্ট করছি, তো চলো দিনটা শুরু করা যাক। তোমরা অনেকেই আছো যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছো, তাদেরকে জানাই welcome. আর তোমাদের জন্য একটা কথা বলে দিই যে আমার চ্যানেলটা বেস করে আছে ট্রাভেল, ফুডস, ফান, মাস্তি অ্যান্ড ডেলি ভ্লগস বটেই। তো সব কিছুর মধ্যে যেখানে তোমরা পাবে শুধু আনন্দ আর আনন্দ আর আনন্দ, আনন্দ দেবো এবং আনন্দ নেব, এটাই আমার চ্যানেলের মূল মোটো।
আজকে দুপুরে কিন্তু রান্না থেকে একদম রেহাই পেয়েছি। এই দেখো আমাদের এই যে পাশের বাড়ি বেলুন দিয়ে সাজানো হয়েছে, এদের বাড়িতেই আজকে দুপুরবেলা আমাদের ভুরি ভোজ আছে। আজকে এই বাড়িতে যে ছোট্ট বেবিটা হয়েছে সেই বেবির আজকে মুখে প্রসাদ, তো আমাদের সবাইকে সপরিবারে বলা হয়েছিল, তাই তারই প্রিপারেশন নিচ্ছি। আর স্নান করে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলবো বলে। শীতকালে কোনো কাজ ভালো না লাগলেও এই কাজটা কিন্তু বেশ ভালো লাগে, রোদের মধ্যে জামা কাপড় মেলা। নিচে গিয়েই দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। অনেক সময় অনেক কিছুই আসে, অনলাইনে অর্ডার দেওয়া থাকে, তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয় না, তাই ভাবলাম পার্সেলটা ওপেন করতে করতেই তোমাদেরকে সেই ভিডিওটা একটু দেখিয়ে দিই। আমি একটা ব্যাগ অর্ডার দিয়েছিলাম, অনেক দিন ধরে তককে তককে ছিলাম, ব্যাগটা খুব ভালো অফারে পেয়েছি, তাই জন্য amazon থেকে অর্ডার দিয়ে দিয়েছি। সাথে একটা ঘড়িও অর্ডার দিয়েছিলাম, চিকুর ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই ঘড়িটাই আরেকটা কিনে দিলাম। আর চলো তোমাদের এবার ব্যাগটাকে খুলে দেখাই কেমন ব্যাগ, আর তোমরা কিন্তু কমেন্টস করে জানিও কেমন হয়েছে ব্যাগটা। বেশ ভালো অফারে পেয়েছি, খুব ভালো অফার চলছিল। আর এই ব্যাগটার দিকে আমার অনেক দিন ধরে নজর ছিল। গ্রিন, পিচ, পিঙ্ক অনেক ধরনের কালার ছিল, তবে আমার পছন্দ হয়েছে এই মিডনাইট ব্লুটা। যদিও এটা ক্যামেরাতে বোধহয় একটু ব্ল্যাক লাগছে, কিন্তু এটা ব্ল্যাক একেবারেই নয়, এটা হচ্ছে মিডনাইট ব্লু। আর দেখো কি সুন্দর হয়েছে, আর সামনের দিকে কি সুন্দর এমব্রয়ডারিও করা হয়েছে। ভেতরেও দেখছি অনেকটা স্পেস আছে, সেটা কিন্তু আমি আগে বুঝতে পারিনি, মানে অনলাইনে ছবি দেখে তো অত বোঝা যায় না, হাতে আসার পর দেখছি বেশ অনেকটাই স্পেস আছে, আর কি সুন্দর এমব্রয়ডারি করা আছে। মেনলি এটার জন্যই আমার পছন্দ হয়েছিল। তারপরে এই চিকুকে দেখো, এই ঘড়িটা দিলাম, আর ও এটা পেয়ে খুব খুশি হয়েছে। ওকে বলা হয়নি যে এই ঘড়িটা ওর জন্য অর্ডার দেওয়া হয়েছিল। ও স্পাইডারম্যান খুব পছন্দ করে, তাই জন্য ওকে স্পাইডারম্যানের এই ঘড়িটাই কিনে দিলাম।
এখনও সেভাবে সময় দেখতে পারে না, তবে এখানে ডিজিটালের আছে তো হয়তো বুঝতে পারবে। আর তারপর আমি ভাবছি কোন শাড়িটা পরবো, তার জন্য এই শাড়িটা বেছে নিলাম। আমার খুব একটা শাড়ি পরা হয় না বলে শাড়িগুলো না একটু ভাঁজ করাটা হয় না ঠিকঠাক, মানে একটু অগোছালো থাকে। যাই হোক, শাড়িটাকে বেশ পরে নিলাম আর তারপর মেকআপ করে একদম আমরা সবাই মিলে বেরিয়েও পড়লাম। একদম পাশ থেকে পাশে বলেই শাড়িটা পরে বেরোলাম, নয়তো আমার খুব একটা শাড়ি পরাই হয় না। আর তারপর গিয়েই দেখছি কত সুন্দর করে বাড়িটা সাজানো হয়েছে এবং ভেতরটাও বেশ সুন্দর করে বেলুনস দিয়ে সাজানো হয়েছে। আর গিয়েই দেখছি এই যে সেই ছোট্ট সোনাটা যে আজকে মুখে প্রসাদ খাবে, আর তাকে তার বাবা একটুখানি আদর করে নিচ্ছে, যেহেতু এত লোক দেখে ও একটু ভয় পেয়ে গিয়েছিল। তারপর তাকে খাওয়ানোর ব্যবস্থা করা হলো এবং ওর মামার কোলে ওকে বসিয়ে দেওয়া হলো, যাতে ওকে ওর মামা ভাতটা খাওয়াতে পারে। আজকালকার বাচ্চারা বোধহয় এতটাই বুঝদার হয় যে ওরা সব কিছুর সঙ্গেই অ্যাডজাস্ট করে নেয় এবং কোঅপারেট করছিল ওর সবার সাথে, একটুও বিরক্ত হচ্ছিল না। এত লোক ছিল, এত ভিড় ছিল, সবাই ওকে দেখছিল, আদর করছিল, কিন্তু তাতেও ওর একটু বিরক্তি নেই, বরং সব কিছু ও খুব এনজয় করছিল। ওকে দেখেই মনে হচ্ছিল সবই যেন ওর কাছে নতুন। আর তারপর ওকে এরকমভাবে মালা পরিয়ে দেওয়া হলো, আর এখানে ফটো সেশনও চলছিল, সব কিছুতেই যেন ও খুব আনন্দ পাচ্ছিল। তারপর ওর মামা ওকে মুখে প্রসাদটা খাইয়ে দিল, আর আমরাও সবাই মিলে চলে গেলাম নিজেদের ভুড়ি ভোজ করতে। ছাদে গিয়ে বসে খানিকক্ষণ অপেক্ষা করছিলাম, রোদের মধ্যে বসে এভাবে অপেক্ষা করতে বেশ ভালোই লাগছিল। তারপর দেখো এখানে কত ভিড় হয়েছে, আমাদের পাড়ার মোটামুটি সবাই এখানে এসছে। বেশ কিছু লোককে আমি চিনি, আবার কিছু লোককে চিনিও না। তারপর আমরাও খেতে বসলাম। এখানে এসে একটা জিনিসে আমি আর চিকু তো খুবই খুশি হয়েছি, জানো একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে এখানকার মেনু কার্ডটা পেয়ে আমি আর চিকু দুজনেই খুবই আনন্দ হয়েছি। এই দেখো কি সুন্দর না মেনু কার্ডটা, মেনু কার্ডের সঙ্গে একটা চাবি রিং ছিল আর তার মধ্যে কৃষ্ণ দেওয়া ছিল। তারপর আমাদের সঙ্গে খাবারটা চলে এলো। আর এখানে প্রথমে ডাল দিয়েছিল, ডালটাও বেশ ভালো ছিল, সঙ্গে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাও ছিল, আর ভেজ কাটলেট ছিল, এটাও বেশ ভালো হয়েছিল। চিকু তো দারুণ এনজয় করেছে, ও বলতে গেলে এই ভেজ কাটলেটটাই খেয়েছে। আর শশা তো ওর ফেভারিট। আর এখানে মাটন ছিল আর মাছও ছিল, কিন্তু আমি মাছটা খাইনি, এখানে মাটন ছিল, আমি মাটনটাই খেয়েছি। তারপর চাটনি পাঁপড় ছিল, এছাড়া ছিল দই। আর এখানে দেখো চাটনি পাঁপড় দিয়ে চিকু কত এনজয় করছে। আর নলেন গুড়ের সন্দেশ, সেটাও কিন্তু বেশ সুন্দর টেস্টি ছিল। আর দইয়ের কথা কি বলবো, দই তো বরাবরের জন্য আমাদের ভীষণই প্রিয়। এবং আমার বর মানে অরিজিৎ, ও কিন্তু রসগোল্লাটা খুব সুন্দরভাবে এনজয় করেছে। এখান থেকে খাওয়ার পরই নিচে গিয়ে দেখি এখানে সুন্দর একটা কেক সাজানো হয়েছে, বাচ্চাটা এখন কেক কাটবে। কেক ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে না বলো? আর এবার চলো কেক কাটিংয়ের পালা। তো সব বাচ্চারা এক জায়গায় এসে কেকটা কাটছিল, আর তারপর চিকুও কেক কাটার জন্য খুবই ব্যস্ত হয়ে উঠেছিল, কিন্তু ওকে একটু আটকে রাখা হয়েছিল। তারপর এই ছোট্ট বাচ্চাটা কেক কাটার পর চিকুকেও ডেকে নেওয়া হলো যে ওকেও চলে আসো। তারপর এই শুনে ও আনন্দে তাড়াতাড়ি করে ওখানে চলে গেল এবং প্রচুর প্রচুর ছবিও তুলল।
এরপর কেক কাটিং কমপ্লিট হলো এবং কেক খাওয়া হলো, আর আমরা এরপরে বাড়ি চলে এলাম।
মেকআপ করতে তো খুবই ভালো লাগে, কিন্তু মেকআপ রিমুভ করতে একদম ভালো লাগে না, এই ঠান্ডায় স্পেশালি। কিন্তু করতে হবে। মেকআপটাকে চলো রিমুভ করে দিই।
আমি আমার ফেসটা ক্লিন করার জন্য একটা কার্টন নিয়ে নিয়েছি, আর একদম সিম্পল আমরা ঘরে যে তেল মানে নারকোল তেল ব্যবহার করি সেই নারকোল তেল নিয়ে নিয়েছি। আমি নারকোল তেল দিয়েই ক্লিনজার অয়েল হিসাবে আমি ফেস ক্লিন করি, মানে যখনই মেকআপ করি এভাবেই ফেসটাকে ক্লিন করি, কারণ নারকোল তেল দিলে আমার মুখে সেরকমভাবে র্যাশ বেরোয় না, আর আমার মনে হয় আমার এই নারকোল তেলটাই শ্যুট করে। তো এইভাবে দেখো কতটা একদম যত মেকআপ ছিল সব মেকআপ আস্তে আস্তে বেরিয়ে আসছে। তোমরাও একবার ট্রাই করে দেখো। অনেক সময় অনেকেই আছে যারা ডিরেক্টলি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোও, এতে কিন্তু ভালো করে ডিপ ক্লিনটা হয় না। একবার যে কোনো নারকোল তেল অথবা ক্লিনজিং মিল্ক যে পাওয়া যায় সেইগুলোও দিতে পারো, তবে আমার ক্লিনজিং মিল্কটা শ্যুট করে না বলে আমি নারকোল তেল ব্যবহার করি। তোমাদের যদি শ্যুট করে তাহলে ব্যবহার করতে পারো। আর এইভাবে তারপর ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ওয়াশ করে নিয়েছি, আর দেখো ক্লিন হয়ে গেছে পুরো একদম। আর তারপর একটু ময়শ্চারাইজারও দিয়ে নিয়েছিলাম। স্কিনটাকে ভালো করে প্রেপ করে নিলে কিন্তু খুব ভালো থাকে স্কিনটা এই শীতকালে। আর যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো সবাইকে টাটা।